এই মিস দেখার জন্য আমি ঘুমাই না রাতে। ঘুমাইলে এটা মিস থেকে ভালো।
রাত বাজে 3:30, ওর ঘর থেকে আওয়াজ আসে কিসে? কি করে ও? মাস্টার তাহলে যেটা বলছে সেটাই সত্য?
ওই যে আপনার ছেলে আউয়াল, আমি ইদানিং ওর স্বভাব চরিত্র তেমন একটা ভালো দেখছি না।
কি বলে?
ও ক্লাসে এসে দেখি কেমন জানি ওর খিটখিটা মেজাজ, কোনো কথা বলা যায় না, পড়াশোনা মন দিয়ে করছে না। ওর দিকে কি আপনি নজর রাখেন?
আসলে মাস্টার সব তোমার উপরে সবকিছু ছেড়ে দিছি তো, সেই জন্য ওর উপরে কোনো খেয়াল দেওয়ার আমি রাখি নাই।
ঠিক আছে বড় ভাই, আমি তো চেষ্টা করছি। আসলে ও যতক্ষণ ক্লাসে থাকে আমি চেষ্টা করছি ওকে ভালো রাখার জন্য, কিন্তু ক্লাসের বাইরে যখন থাকে তখন আসলে ওর খবর তো আমি জানি না। সামনেই কিন্তু ওর পরীক্ষা, পরীক্ষা কিন্তু ভালো রেজাল্ট করতে হবে।
আমি আজকে থেকে ওর প্রতি খেয়াল রাখি।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি।
আয় ওঠ। আব্বা, ওঠ।
আব্বা।
আল্লাহ রে, এই তোর এই কান দুটো যাইবো, এই তোর চোখ দুটো যাইবো। তোর কতদিন কইছি এই রাত জেগে তুই মোবাইল টিপবি না। এখন এই তোর কয়টা বাজে জানোস তুই? মাস্টারে যে কথা কইছে একদম সঠিক কথা কইছে, আমি হাতে নাতে চাক্ষুষ প্রমাণ পাইলাম। এই রাত জেগে মোবাইল চাপার কারণে মানুষের দেহের ভিতরে ক্যান্সার রোগ হয়।
বাবা, আমার ভুল হয়ে গেছে।
আরে এই ভুল তো 2 দিন পর তোর মাথা পাগল করে ফেলাইব। তোরা আমি কতদিন বারণ করছি, হ্যাঁ, রাত জেগে যে মোবাইল চিপবি না। আমার কথা শুনছস তুই? আল্লাহ খোদার নাম নাই, পড়ালেখার কোনো খবর নাই, আর দিনটা ভরে রাত্রে খালি মোবাইল ঠুকু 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 ঠুকুর শয়তানের লগে চ্যাটিং করস। হ্যাঁ, তোর নিজের তুই পরিবর্তন করবি না আমি ব্যবস্থা নিব? হ্যাঁ।
আব্বা, আমি ভালো হয়ে যাবো আব্বা, আমি এখনই ঘুমায় পড়বো আব্বা, আর রাত জাগবো না আব্বা।
10টার পরে যদি তোর আমি দেখি না যে মোবাইল টিপছস, সোজা ঘুমায় যাবি। আর কালকে তোর আমি ব্যবস্থা নিতেছি, যা।